মাত্র 1,40,000। 19-এর 12, 2008-এর মডেল, এটা হচ্ছে 20-এর 9। তো 18-4 সবগুলো গাড়ির কাগজ গ্যারান্টি, এগুলোর দাম মোটামুটি ফিক্সড। এটা ওয়ান টেস্ট, যেখানে দেখতে পাচ্ছেন এটা ওয়ান টেস্ট, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই গাড়িটার ইঞ্জিন দেখেন, এটা হচ্ছে 19-এর, এটা 175 সিসি, 20 সালের 9 মাস, 18 সালের একটি গাড়ি। একটা গাড়িতেও মোবাইল খাবে না, কাগজপাতি গ্যারান্টি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা পুরাতন সিএনজি কিনতে চান, অরিজিনাল Bajaj CNG, আমার কাছে আজকে 5টি সিএনজি আছে।
তো ভিউয়ার্স, আমাদের কাছে এখানে 5টি গাড়ি আছে। যারা সিএনজি কিনতে আগ্রহী আছেন তারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2008-এর মডেল, সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার, পুরা বডি অরিজিনাল। এটা হচ্ছে একদম কম দামি গাড়ি, মাত্র 1,45,000 টাকা। এই গাড়িটি হচ্ছে মাত্র 1,45,000, কালার কন্ডিশন অরিজিনাল। তারপরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 19-এর 12, এটা হচ্ছে বরিশালের digital number plate, tax token, fitness, কাগজপত্র যা কিছু লাগে সব কিছুই আছে। শুধুমাত্র এই গাড়িটির স্মার্ট কার্ড আমাদের হাতে নেই, স্মার্ট কার্ডটা হারিয়ে গেছে। তো যদি কেউ এই অবস্থায় নেন তাহলে একটি দাম আসবে, আর যদি কেউ স্মার্ট কার্ড সহ তুলে নিতে চান বা আমরা তুলে দেব সেই অবস্থায় যদি নিতে চান তাহলে একটা দাম আসবে। এই গাড়িটি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কথা বলতে হবে। এই গাড়িটির কিন্তু কালার কন্ডিশন অরিজিনাল, এটা হচ্ছে সিএনজি অবস্থায় আছে, 19-এর 20, 20-এ ডেলিভারি হয়েছে। তারপরে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2008-এর মডেল, 175 সিসি, এটাও কিন্তু 175 সিসি। এই গাড়িটা হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকা, পুরা বডি অরিজিনাল, ইঞ্জিন গ্যারান্টি, কাগজপাতি গ্যারান্টি। এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলো গাড়ির কাগজ গ্যারান্টি এবং ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, পুরা body original colour, original Bajaj CNG. অনেকেই বলেন যে 60, 70, 80, 90, 1 লাখের মধ্যে এগুলো গাড়ি নাকি পাওয়া যায়। তো সেগুলো গাড়ির কাগজ একটু ভালোভাবে দেখবেন যে অরিজিনাল বাজাজ গাড়ি নাকি রাহুল বাজাজ নাকি যমুনা বাজাজ। আমাদের এগুলো কিন্তু অরিজিনাল বাজাজ। তো এরপরে দেখতে পাচ্ছেন একটি আপডেট গাড়ি, এটা হচ্ছে নেট, সর্বশেষ নেট, যেটা হচ্ছে এলপি অবস্থায় আছে, এলপিতেই চলে, কোম্পানি থেকে এলপি অবস্থায় কিন্তু ছিল। এটা হচ্ছে 20-এর 9, 20 সালের 9 মাস, পুরা বডি অরিজিনাল। এই যে দেখেন এরকম কালার কন্ডিশন, পুরা বডি, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো রং নাই, টায়ারগুলো ভালো আছে, মেড ইন ইন্ডিয়া। দেখেন তলামলা যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে একটা হাফ গেট আছে, পিছনের তলা দেখেন যা আছে অরিজিনাল, পুরা বডি কন্ডিশন এরকম হবে।
তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 20-এর 9, গাড়িটি হচ্ছে 4,10,000 টাকা। 4,10,000, সামনাসামনি আসলে সামান্য কিছু কম রাখা যাবে। প্রত্যেকটা গাড়ির যে দাম বলা হলো এগুলোর দাম মোটামুটি ফিক্স, তবে তারপরেও সামনাসামনি আসলে কিছু কম রাখা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি, এটা হচ্ছে 18 সালের 4 মাস। এই গাড়িটাও কিন্তু কালার কন্ডিশন খুবই ভালো আছে, অরিজিনাল গাড়ি, original body, original Bajaj CNG, টায়ারগুলো মোটামুটি অনেক ভালো আছে। এই গাড়িটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট, যেখানে দেখতে পাচ্ছেন এটা ওয়ান টেস্ট। তারপরে এটা হচ্ছে সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার, এটা হচ্ছে বরিশালের নাম্বার, এটা হচ্ছে সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার। পাঁচটি গাড়ির মধ্যে ওয়ান টেস্ট আছে হচ্ছে দুইটি, সরি ওয়ান টেস্ট, হ্যাঁ ওয়ান টেস্ট আছে দুইটি এবং তিনটি আছে হচ্ছে নাম্বার করা। যারা নাম্বার করা গাড়ি নিতে চান তারাও নিতে পারেন, যারা ওয়ান টেস্ট গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু ওয়ান টেস্ট গাড়িগুলো এখান থেকে নিতে পারেন। তো 18-4 এই গাড়িটি হচ্ছে 3,45,000 টাকা, সামান্য কিছু কম রাখা যাবে সামনাসামনি আসলে। আমাদের লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ রোড হয়ে সলঙ্গা আসতে হবে, তাহলে কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি এবং কাগজপাতি গ্যারান্টি। তারপরে পুরাতন গাড়ি আপনারা একটু দেখে শুনে নেবেন। অরিজিনাল Bajaj CNG যারা খুঁজতেছেন এবং রানিং গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওতে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে 1,45,000 টাকার সিএনজি। যারা একদম কম বাজেটের মধ্যে অরিজিনাল Bajaj CNG খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এটার বডি কন্ডিশন কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। 1,45,000 টাকার গাড়ি, এর চেয়ে আর ভালো হবে না। যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িগুলোর পিছনের বডি আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 1,45,000 বলা হয়েছে। এটা দেখেন তলাতে রং করা হয়েছে, বাংলা রং, কিন্তু এখান দিয়ে যা আছে এগুলো সবই অরিজিনাল, সম্পূর্ণই অরিজিনাল। এই বডি দেখেন অরিজিনাল বডি, আর ইঞ্জিন কোয়ালিটি গুলো খুব ভালো আছে। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই যে দেখেন ইঞ্জিন, পুরাতন গাড়ি হলেও ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো পাবেন। আমাদের গাড়িগুলো ভাড়া দেওয়া হয়। এই গাড়িটার ইঞ্জিন দেখেন, এটা হচ্ছে 19-এর 12। এটার ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, কোথাও খাওয়া নাই, কোনো জং নাই, ভাঙাচোরা নাই। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন অনেক ভালো পাবেন। এটাও 175 সিসি, সিরাজগঞ্জের নাম্বার করা, 401 নাম্বার সিরিয়াল। এটার ইঞ্জিন অনেক ভালো আছে, মোবাইল খাবে না, এক চুলো মোবাইল খাবে না, গ্যারান্টি, কাগজপাতি গ্যারান্টি আছে। যেটা হচ্ছে 20-এর 9, 20 সালের 9 মাস। এটার ইঞ্জিন কন্ডিশন দেখেন খুব সুন্দর অবস্থানে আছে। ইঞ্জিন কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন আপনারা।
কোনো মোবিল খাবে না, এটা গ্যারান্টি। তারপরে যে দেখেন 18 সালের একটি গাড়ি আছে। তারপরে দেখতে পাচ্ছেন 18 সালের একটি গাড়ি, 18-র 4 মাস, এটার ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, মোবিল খাবে না। এখানে যে কয়েকটা গাড়ি আছে একটা গাড়িতেও মোবিল খাবে না, কাগজপাতি গ্যারান্টি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। যারা গাড়ি নিতে আগ্রহী আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। পিছনের তলাটা দেখেন অরিজিনাল আছে, সামনের তলাতে একটু রং করা আছে, অরিজিনালি কিন্তু রং করা হয়েছে আর কি। তো ভিউয়ার্স, এই প্রাইসগুলো বলা হলো, যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা গাড়ি কিনতে আগ্রহী আছেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।